Hello students, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু প্রশ্ন। শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Lord Mountbatten, Winston Churchill, Clement Attlee, Ramsay MacDonald. এবং এর সঠিক উত্তর হচ্ছে Clement Attlee. Next question, Jallianwala Bagh হত্যাকাণ্ড বা গণহত্যা কখন সংঘটিত হয়েছিল? 10ই এপ্রিল 1917, 13ই এপ্রিল 1918, 9ই এপ্রিল 1916, 13ই এপ্রিল 1919। সঠিক উত্তর ডি, 13ই এপ্রিল 1919। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? এর সঠিক উত্তর কী হবে? 1919, 1920, 1921, 1922। সঠিক উত্তর খ নম্বর, 1920। কিছু কিছু বইয়ে 1921 সালও উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? Pingali Venkayya, M K Gandhi, Sachindranath Basu, Hemchandra Kanungo. সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। চলে যাই পরের প্রশ্নে। ভারতে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় কোন সালে? অর্থাৎ স্বাধীনতার পর প্রথম লোকসভা নির্বাচন কোন সালে হয়? এর সঠিক উত্তর খ, 1952 সালে। ভারতের জাতীয় পতাকা প্রথম কোন শহরে উত্তোলন করা হয়? কলকাতা, দিল্লি, চেন্নাই, শিলিগুড়ি। এর সঠিক উত্তর কলকাতা। জনগণমন কত সালে জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়? 1931, 1935, 1947, 1950। এর সঠিক উত্তর 1931। চলে যাই পরের প্রশ্নে। ভারতের জাতীয় গান কে লিখেছেন? ন্যাশনাল সং কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায়। এই প্রশ্নে অনেকেই কনফিউজড হয়ে যাবে। জাতীয় গান মানে হচ্ছে ন্যাশনাল সং, এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরমকে বলা হয় ন্যাশনাল সং বা জাতীয় গান।
বাংলা ক্যালেন্ডার অনুসারে ভারত কবে স্বাধীন হয়? 1354, 1355, 1360, 1400 বঙ্গাব্দ। এর সঠিক উত্তর হবে 1354 বঙ্গাব্দ। ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন বিদ্রোহকে বলা হয়? সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ। প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয় সিপাহী বিদ্রোহকে। 1857 সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহকে বিনায়ক দামোদর সাভারকর বা বিডি সাভারকর ভারতবর্ষের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। ভারতের জাতীয় পতাকায় মোট কয়টি রং আছে? এই প্রশ্নের উত্তর কি হতে পারে? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। এটাতে বেশিরভাগই তিনটি বলে দেবে, আমরা জানি তিরঙ্গা পতাকা, কিন্তু আসলে জাতীয় পতাকায় রং আছে চারটি। সঠিক উত্তর হবে চারটি, কারণ মাঝখানের যে সার্কেলটা আছে সার্কেলটার মধ্যে ডার্ক ব্লু বা ডিপ ব্লু কালার রয়েছে, সেটা একটা কালার, তো ওটা ধরলে চারটা কালার হয়। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? নরেন্দ্র মোদী, জওহরলাল নেহেরু, চৌধুরী চরণ সিং, নেতাজি। এই সঠিক উত্তর আশা করি সবারই জানা। উত্তর হবে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ে সম্পূর্ণ করার নিয়ম? 30 সেকেন্ড, 45 সেকেন্ড, 50 সেকেন্ড, 52 সেকেন্ড। এটা আমরা কম বেশি সবাই জানি, জাতীয় সঙ্গীত 52 সেকেন্ডেই সম্পূর্ণ করতে হয়। ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব কে দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্টে নেতৃত্ব দিয়েছিলেন কে? নেতাজি, গান্ধীজি, বাল গঙ্গাধর তিলক, মাতঙ্গিনী হাজরা। সঠিক উত্তর হবে গান্ধীজি। 1942 সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন। প্রথম ভারতীয় মহিলা যিনি জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? সরোজিনী নাইডু, সুচেতা কৃপালনী, অরুণা আসফ আলী, ইন্দিরা গান্ধী। এর সঠিক উত্তর অরুণা আসফ আলী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, জাকির হোসেন, আব্দুল কালাম। সঠিক উত্তর রাজেন্দ্র প্রসাদ।
অশোক চক্রের মধ্যে কয়টি দাগ বা স্পোক রয়েছে? 8টি, 12টি, 15টি, 24টি। সঠিক উত্তর 24টি। দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? বিপিনচন্দ্র পাল, নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর Netaji. Grand old man of India কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, দাদাভাই নরোজি, লালা লাজপত রায়। সঠিক উত্তর দাদাভাই নরোজিকে বলা হয় grand old man of India. স্বাধীন ভারতের প্রথম মুখ্য নির্বাচনী আধিকারিক কে ছিলেন? চিফ ইলেকশন কমিশনার স্বাধীন ভারতের সুকুমার রায়, সুকুমার সেন, রাজেন্দ্র প্রসাদ, কমলেশ কুমার। সঠিক উত্তর সুকুমার সেন। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? নেতাজি, জওহরলাল নেহেরু, গান্ধীজি, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগান কে দিয়েছিলেন? Do or die, করব অথবা মরব, এই স্লোগানটি দিয়েছিলেন নেতাজি, বাঘা যতীন, গান্ধীজি নাকি জওহরলাল নেহেরু? উত্তর গান্ধীজি। মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের সময় করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগানটি দিয়েছিলেন। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কবে গাওয়া হয়েছিল? 1905, 1900, 1911, 1947। সঠিক উত্তর 1911। পরের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা কোন রাজ্যে ঘটেছিল? বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। অসহযোগ আন্দোলন চলাকালীন একটি ঘটনা ঘটে চৌরি চৌরায়, যেখানে আন্দোলনকারীরা কিছু পুলিশকে একটি বদ্ধ ঘরের মধ্যে আটকে রাখে এবং সেখানে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় লোকজন। এই ঘটনাই হচ্ছে চৌরি চৌরার ঘটনা। তোমরা যারা গল্পটা পড়েছো ইতিহাসের, তারা বিস্তারিত জানতে পারবে। বঙ্গভঙ্গ কবে হয়? এর সঠিক উত্তর কী হবে? 1905, 1906, 1907, 1911। সঠিক উত্তর হবে 1905। 1905 হচ্ছে সঠিক উত্তর, বঙ্গভঙ্গ হয়।